সেই ফিলিস্তিনের মা বাবারা কি করতেছে? তাদের সেই ছোট ছোট সন্তান লাশদের জন্য কাফনের কাপড় কিনতে যাইতেছে। যেখানে সমস্ত মুসলিম আমরা একে অপরের ভাই, সেখানে অপর মুসলমানদের উপর আক্রমণ চলতেছে, অথচ আমরা বাঙালি মুসলমান চুপ করে বসে আছি। আরে ভাই, শিশুদের কান্না কি আপনাদের কণ্ঠে, শিশুদের কান্নার কণ্ঠ কি আপনাদের কর্ণপহরে পৌঁছায় না? আরে ভাই, যে মসজিদের মিনার থেকে আজানের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, সেই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে যখন কান্না জড়িত কণ্ঠে আজানের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, যখন মুয়াজ্জিনের কণ্ঠে কান্নার আওয়াজ ভেসে আসে মসজিদের মিনার থেকে, এই আওয়াজ কি আপনাদের কর্ণপহরে পৌঁছায় না? আমার তো মনে হয় সে মুয়াজ্জিনের সে কণ্ঠের কান্না মাখা আজানের ধ্বনি থেকে এই আওয়াজও ভেসে আসতেছিল। হে মুসলিম উম্মাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেছেন আমরা মুসলমান একে অপরের ভাই? তাহলে আজ আমাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন, আর তোমরা সমস্ত বিশ্ব মুসলিম আমাদের অবস্থা তাকিয়ে তাকিয়ে দেখতেছো, তোমাদের কি কিছুই করার নেই? ও মুসলিম উম্মাহ, আজ ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, জালেমদের জুলুমের কবলে তারা পড়ে আছে, আর সমস্ত বিশ্ব মুসলিম সব তাকিয়ে তাকিয়ে দেখতেছে। ফিলিস্তিন মসজিদ আকসা এটা মুসলমানদের অধীনে থাক, মুসলমানদের হাতে থাক, এটা কি শুধু ফিলিস্তিনের দায়িত্ব? এটা কি ফিলিস্তিনের মুসলমানদের একা কর্তব্য যে মুসলমানদের হাতে ফিলিস্তিন আকসা, মসজিদ আকসা থাক? বরং এটা তো সমস্ত মুসলমানদের দায়িত্ব যে মসজিদ আকসা প্রথম কেবলা, এটা আমাদের দখলে থাক। তাহলে কেন কেন শুধু ফিলিস্তিনি মুসলমান একা একা যুদ্ধ করে যাচ্ছে? আমি যুদ্ধের কথা বলতেছি না, আমি বলতেছি যে অন্তত পক্ষে আমাদের যতটুকু করার ততটুকু তো করতে পারি। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ওয়াকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখেছেন এবং আমাদের বাংলাদেশের মুসলিমদের উপর সেরকম জালিমি কোনো অত্যাচার, কোনো হামলা, কোনো আক্রমণ হচ্ছে না। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। হাদিসের দ্বারা প্রমাণিত যে এক মুসলমান অপর মুসলমানের ভাই। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এও বলে গিয়েছেন যে হে আনসার সাহাবী, তোমরা মুহাজিরদের উপর কখনো হামলা, কখনো আক্রমণ বা কখনো তাদেরকে ভিন্ন চোখে দেখবে না, কখনো তাদেরকে তোমরা ভিনদেশি মনে করবে না, বরং তোমরা একে অপরের ভাই হিসেবে থাকবে, তোমরা একে অপরের ভাই মনে করবে। তোমাদের উপর যদি কেউ আক্রমণ করে তাহলে মুহাজির সাহাবায়ে কেরাম সহ সবাই সে আক্রমণের যেই পাল্টা আক্রমণ রয়েছে, আত্মরক্ষামূলক যে আক্রমণ রয়েছে সেটা তোমরা করবে। আর যদি মুহাজিরদের উপর কেউ আক্রমণ করে, কেউ কোনো জুলুম নির্যাতন করে, তাহলে আনসার সাহাবী তোমরাও তাদের সাথে ঐক্যজোট হয়ে, ঐক্যবদ্ধ হয়ে তার মোকাবেলা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করেই তো বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, তোমরা যে যে দেশেই থাকো না কেন, তোমরা যে যেখানেই থাকো না কেন, তোমরা একে অপরের ভাই ভাই এরকম করে থাকবে। আর আমরা সাধারণত এক ভাইয়ের কষ্ট, এক ভাইয়ের দুঃখ আরেক ভাই সহ্য করতে পারি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমাদেরকে সমস্ত মুসলিম ভাই ভাই হিসেবে থাকতে বলেছেন, আর সেই মুসলিম এক জাতি ভাই, ফিলিস্তিনের মুসলিম এক জাতি ভাই নির্যাতিত হইতেছে, অত্যাচারিত হইতেছে, জালেমদের হামলা, জালেমদের সেই অত্যাচার নির্যাতনের শিকার বারবার হয়ে আসতেছে। দীর্ঘ কিছুদিন পূর্বে দীর্ঘ 15 মাস ব্যাপী এক যুদ্ধ ইসরায়েলরা হামাসের উপর, ফিলিস্তিনের উপর চালিয়েছিল।
তো কিছুদিন যাবৎ যুদ্ধ বন্ধ ছিল। হঠাৎ আবার গত মঙ্গলবার, সোমবার দিবাগত রাত্রি, মঙ্গলবার রাত্রিতে আবার ফিলিস্তিনের সেই মুসলমানদের উপর সেই সেহরির সময় যখন মানুষরা সেহরি খেয়ে কেউ কেউ নামাজের প্রস্তুতি নিচ্ছিল, আবার কেউ কেউ ঘুমাতে যাচ্ছিল, ঠিক তখনই আবার আকাশ থেকে সেই হামলা, সেই আক্রমণ। এই আক্রমণে শুধু ছোট ছোট বাচ্চা আর মহিলারাই বেশি মারা গিয়েছে। দেখেন আপনারা, আমরা সবাই তো ঈদের জন্য যেই প্রস্তুতি গ্রহণ করতেছি, ঈদের যে আনন্দ আছে সেই আনন্দটা সবার সাথে ভাগাভাগি করতে পারবো। সবাই নিজের সন্তানদের জন্য কেনাকাটায় ব্যস্ত থাকতেছি, ব্যস্ত হয়ে পড়তেছি। অথচ সেই ফিলিস্তিনের মা বাবারা কি করতেছে? তাদের সে ছোট ছোট সন্তান লাশদের জন্য কাফনের কাপড় কিনতে যাইতেছে। যেখানে সমস্ত মুসলিম আমরা একে অপরের ভাই, সেখানে অপর মুসলমানদের উপর আক্রমণ চলতেছে, অথচ আমরা বাঙালি মুসলমান চুপ করে বসে আছি। আরে ভাই, শিশুদের কান্না কি আপনাদের কণ্ঠে, শিশুদের কান্নার কণ্ঠ কি আপনাদের কর্ণপহরে পৌঁছায় না? আরে ভাই, যে মসজিদের মিনার থেকে আজানের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, সেই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে যখন কান্না জড়িত কণ্ঠে আজানের প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়, যখন মুয়াজ্জিনের কণ্ঠে কান্নার আওয়াজ ভেসে আসে মসজিদের মিনার থেকে, এই আওয়াজ কি আপনাদের কর্ণপহরে পৌঁছায় না? আমার তো মনে হয় সে মুয়াজ্জিনের সে কণ্ঠের কান্না মাখা আজানের ধ্বনি থেকে এই আওয়াজও ভেসে আসতেছিল, হে মুসলিম উম্মাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেছেন আমরা মুসলমান একে অপরের ভাই, তাহলে আজ আমাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন, আর তোমরা সমস্ত বিশ্ব মুসলিম আমাদের অবস্থা তাকিয়ে তাকিয়ে দেখতেছো, তোমাদের কি কিছুই করার নেই? ও মুসলিম উম্মাহ, আজ ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, জালেমদের জুলুমের কবলে তারা পড়ে আছে, আর সমস্ত বিশ্ব মুসলিম সব তাকিয়ে তাকিয়ে দেখতেছে। ফিলিস্তিন মসজিদে আকসা এটা মুসলমানদের অধীনে থাক, মুসলমানদের হাতে থাক, এটা কি শুধু ফিলিস্তিনের দায়িত্ব? এটা কি ফিলিস্তিনের মুসলমানদের একা কর্তব্য যে মুসলমানদের হাতে ফিলিস্তিন আকসা, মসজিদ আকসা থাক?
বরং এটা তো সমস্ত মুসলমানদের দায়িত্ব যে মসজিদ আকসা প্রথম কেবলা, এটা আমাদের দখলে থাক। তাহলে কেন কেন শুধু ফিলিস্তিনি মুসলমান একা একা যুদ্ধ করে যাচ্ছে? আমি যুদ্ধের কথা বলতেছি না, আমি বলতেছি যে অন্ততপক্ষে আমাদের যতটুকু করার ততটুকু তো করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো গুনাহ যদি দেখতে পাও, কোনো জুলুম নির্যাতন যদি দেখতে পাও, তাহলে তাকে তুমি তোমার কুওয়াত, তোমার শক্তি দ্বারা তা প্রতিহত করো বা তার মোকাবেলা করো। যদি তাও করতে না পারো, তাহলে তুমি তাহলে জবান দ্বারা তুমি তার প্রতিবাদ করো। যদি জবান দ্বারা প্রতিবাদ করতে না পারো, তাহলে তুমি সেই গুনার কাজকে, তাহলে সেই জালেমদেরকে, তাহলে সেই বদ কাজকে, বদ জিনিসকে তুমি ঘৃণা করো। দেখেন, আমরা তো বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন দলের বিভিন্ন দলের স্বার্থে এক এক সময় মিটিং, মিছিল, বিক্ষোভ মিছিল করে থাকি। গুলিস্তান, পল্টন, শাহবাগ, বাইতুল মোকাররম সহ ঢাকার প্রাণকেন্দ্রগুলোতে আমরা বিভিন্ন রকমের মিছিল, আন্দোলন, বিক্ষোভ করে থাকি। অথচ আমরা মুসলমান একে অপরের ভাই, মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন হইতেছে, কই সেই বিভিন্ন দলগুলো যারা তাদের দল ভারী করার জন্য, তাদের দাবি আদায় করার জন্য মাঠে ময়দানে নেমে আসতো, তারা আজ ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য কি জন্য নেমে আসছে না? কি জন্য রাজপথে তারা এই স্লোগান তুলছে না যে এই বর্বরতা, এই হামলা, এই যে যুদ্ধের চুক্তি ছিল, যুদ্ধবিরতির যে চুক্তি ছিল, সেই চুক্তি ভঙ্গ করে কি জন্য আবার হামাস বাহিনী ফিলিস্তিন বাহিনীর উপর, ইসরায়েল বাহিনী ফিলিস্তিন বাহিনীর উপর কি জন্য আবার আক্রমণ করলো, কি জন্য আবার হামলা করলো? ভাই, আমি সবাইকে বলতেছি যে আমাদের সবার কর্তব্য হলো ফিলিস্তিনি মুসলমানদের পাশে এবং যারা নির্যাতিত মুসলমান আছে তাদের পাশে দাঁড়ানো, এবং যেভাবে হোক আমাদের প্রত্যেক মুসলমান ঐক্যজোট থাকা প্রয়োজন।
দেখেন, প্রত্যেকটি মেম্বার থেকে, মসজিদের মেম্বার থেকে যদি এই আওয়াজ ভেসে আসতো যে আমরা সব মুসলমান ঐক্যবদ্ধ, আমরা সব মুসলমান একে অপরের ভাই, সুতরাং কেউ যদি আমাদের কোনো মুসলমানদের উপর আক্রমণ করার চেষ্টা করে তাহলে আমরা সকলেই তার প্রতিশোধ, তার যেই প্রতিবাদ আছে সেটা গ্রহণ করব। সেজন্য আমি সমস্ত মুসলিম উম্মাকে বলতে চাই যে এরপরে আজকের পর থেকে যদি কোনো মুসলমানদের উপর কোনো বিধর্মী, কোনো জালেম নির্যাতন করে, যদি কোনো জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচার করে, অন্যায়ভাবে হামলা করে, তাহলে আমরা সকলেই কি এক হতে পারবো না? এখন বলতে পারেন যে আমাদের তো কিছু করার নাই, আমরা ওরকম শক্তিধারী, ওরকম বড় যেই দেশগুলো রয়েছে তাদের সাথে লড়তে পারবো না। ভাই, তাহলে তাহাজ্জুদের মুসাল্লায় কি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে জালেমদের ধ্বংস চাওয়া যায় না? তাহাজ্জুদের মুসল্লায় কি কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে জালেমদের ধ্বংস চাওয়া যায় না? রমজান মাস, যে মাসে রোজাদারের দোয়া কবুল হয়, ইফতারের সময় কি ফিলিস্তিনের জন্য একটু দোয়া করা যায় না? মাজলুম মুসলমানদের জন্য কি একটু দোয়া করা যায় না? দেখেন, আজ কাবায় আমাদের ইমাম আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ তিনি দোয়া করেছেন। আমাদের প্রত্যেকেরই জুমার পর অবশ্য অবশ্যই ফিলিস্তিন মুসলমান সহ প্রত্যেক নির্যাতিত মুসলমানদের হয়ে দোয়া করা প্রয়োজন। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকেরই জুমার পরে পুরো বাংলাদেশ সহ সমস্ত বিশ্ব মুসলিমের মুসলমান রাজপথে নেমে এই দাবি করা প্রয়োজন যে অন্যায়ভাবে আর কোনো হামলা, অন্যায়ভাবে আর যেন কোনো এরকম বোমা বিস্ফোরণ ফিলিস্তিনের উপর না করা হয়। কারণ যুদ্ধের চুক্তি, যুদ্ধবন্ধের যে চুক্তি ছিল সেটাকে ভঙ্গ করে যেই হামলা আবার করা হয়েছে, এটা তো অপরাধ, এটা তো মেনে নেওয়া যায় না। সুতরাং বিশ্ব দরবারে আমার একটি দাবি, সকলেই এই কথাটি বলুন, সকলেই ফেসবুক, টুইটার, মেসেঞ্জার সহ যত প্রকার প্ল্যাটফর্ম রয়েছে সব জায়গা থেকে ফিলিস্তিনের পক্ষে কিছু কথা বলুন এবং কিছু লেখালেখি করুন, যাতে সবাই জানতে পারে। দেখেন, এই নৃশংস হত্যা কিন্তু শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ আলাই সহ্য করতেন না। তিনি হুঙ্কার দিতেন, দেখেন এই নৃশংস বর্বরতা, এই হত্যাযজ্ঞ কিন্তু শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সহ্য করতেন না। তিনি হুঙ্কার দিতেন, দেখেন এই বর্বরতা কিন্তু হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গাঙ্গুহি এরা সহ্য করতেন না। দেখেন, শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করাই আমাদের কাজ তা নয়, বরং যেভাবে হোক এর প্রতিবাদ গড়ে তোলা, এর প্রতিবাদ করা আমাদের দায়িত্ব, কর্তব্য। তো পরিশেষে আমি বলতে চাই, সকলেই, সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে বাকি যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো যেন আমরা পার করতে পারি এবং ফিলিস্তিনি মুসলমান সহ যত মুসলমান রয়েছে সকলের শান্তির কামনার জন্য সকলেই সালাতুল হাজত নামাজ পড়ব এবং যারা পারি তারা প্রত্যেক দিন ফজরের নামাজের দোয়ায়ে কুনুতে নাজেলা এটা পড়ব এবং যেগুলো বালা মুসিবত দূর হয় এরকম কোরআন হাদিস দ্বারা প্রমাণিত দোয়া সেগুলো বেশি বেশি পাঠ করব এবং যেই শিশুরা বা যেই নারী বা যেই মুসলমানরা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা সকলেই দোয়া করব। দেখেন, মুসলমানদের উপর আক্রমণ এটা আমরা মুসলমান হয়ে সহ্য করতে পারব না।